মার সেবা করে, বাবার সেবা করে জান্নাতে যাওয়ার তৌফিক দান করে, সকলে বলি আমিন। বলছিলাম যে মা বাবার জীবিত অবস্থায় 7টি হক, মৃত অবস্থায় 7টি হক। এই 7টি হকের এই 14টি আমি সংক্ষিপ্ত আকারে বললাম, কি করবো, আলোচনা শেষ। এখন আপনারা শুনেন, জীবিত অবস্থায় 7টি করণীয়, পিতামাতার প্রতি সন্তানের 7টি করণীয়। কয়টি? 7টি করণীয়। প্রথম নাম্বার হচ্ছে সম্মান করা। কি করা? সম্মান করা, শ্রদ্ধা করা। কি করা? মাকে সম্মান করা, বাবাকে সম্মান করা, ভালো ব্যবহার করা। দ্বিতীয় নাম্বার হচ্ছে ভালোবাসা। কি বাসা? মাকে আপনি ভালোবাসবেন, বাবাকে ভালোবাসবেন। আর 3 নাম্বার হচ্ছে মান্য করা। কি করা? মাকে মান্য করা, মার অবাধ্য না হওয়া, বাবার অবাধ্য না হওয়া। চতুর্থ নাম্বার হচ্ছে সেবা যত্ন করা। কি করা? সেবা যত্ন করা, মায়ের সেবা করা, বাবার সেবা করা। এবং পঞ্চম নাম্বার হচ্ছে সুখ শান্তির আরামের ব্যবস্থা করে দেওয়া। কে করে দিবে? সন্তান মাকে বাবাকে সুখ শান্তির আরামের ব্যবস্থা করে দিবে। এরকমভাবে সপ্তম নাম্বার, 6 নাম্বার মায়ের প্রয়োজন পুরা করা। কি করা? মায়ের প্রয়োজন পুরা করা, বাবার প্রয়োজন পুরা করা। আর 7 নাম্বার হচ্ছে দূরে থাকলে, কোথায় থাকলে, যদি বিদেশে থাকে অথবা আমেরিকা থাকে, লন্ডনে থাকে, অর্থাৎ যেখানেই থাকুক, মায়ের সাথে আইসা আইসা কি করা? দেখা করা, ফোনের মাধ্যমে হোক যেমনি হোক মায়ের এরকমভাবে খবর নেওয়া। এই হলো 7টি। কয়টি? 7টি। এরপরে মৃত্যুর পরে কয়টি করণীয়? মৃত্যুর পরে 7টি করণীয়। প্রথম আমরা বুঝতে পারলাম জীবিত অবস্থা কয়টি? 7টি। আর মৃত্যুর পরে হচ্ছে 7টি। তাদের জন্য ক্ষমা প্রার্থনা করা। কি করা? মা বাবার জন্য মৃত্যুর পরে সন্তান ক্ষমা প্রার্থনা করা। আল্লাহ আমার আব্বা মারা গেছে, আল্লাহ আমার মা মারা গেছে, আমার আব্বাকে ক্ষমা করে দেন, আল্লাহ আমার মাকে ক্ষমা করে দেন, এই দোয়া বেশি বেশি করা। 2 নাম্বার হচ্ছে ইবাদতের মধ্যে, ইবাদতের মাধ্যমে রেসানি পূরণ করা। কি করা? রেসানি পূরণ করা। অর্থাৎ আপনি ইবাদত কইরা কইরা মায়ের জন্য দোয়া পাঠায়া পাঠায়া এরকমভাবে মা এবং বাবার হক আদায় করবেন। আর 3 নাম্বার হচ্ছে তাদের বন্ধু বান্ধব, মা বাবার বন্ধু বান্ধবদেরকে কি করা? তাদের নিকট আসলে স্বজনদেরকে সম্মান করা। মায়ের বন্ধু অথবা বাবার বন্ধু, তারা যদি আপনার কাছে আসে তাদেরকে দেখলে সম্মান করবেন। কি করবেন? সম্মান করবেন, ইজ্জত করবেন। এরপরে 4 নাম্বার, তাদের বন্ধু বান্ধবের নিকট স্বজনদের সাহায্য করা। কি করা? তাদের বন্ধু বান্ধবের নিকট, যারা বাবা মায়ের বন্ধু বান্ধব, তারা যদি আপনার কাছে সহযোগিতা চাইতে আসে, সাহায্য চাইতে আসে, তখন এই মায়ের বন্ধু এবং বাবার বন্ধুকে আপনি সহযোগিতা এবং সাহায্য করবেন। এরপরে হচ্ছে পঞ্চম নাম্বার যে বিষয়টা, তাদের ঋণ থাকলে পরিশোধ করা। অনেক সময় দেখা যায় বাবা মরে যায়, মা মরে যায়, লক্ষ লক্ষ টাকা ঋণ থাকে। এখন সন্তান সবল কামাই রোজগার করে, তখন এই সন্তানের দায়িত্ব হচ্ছে, কর্তব্য হচ্ছে এই মা বাবার ঋণ পরিশোধ করা। বলেন না সুবহানাল্লাহ।
এরপরে হচ্ছে 6 নাম্বার, বৈধ ওসিয়ত পূরণ করা। এখন মা দোয়া করেছে, "ফুত, তোর যদি সামর্থ্য হয়, আমার একটা বদলি হজ করিস।" কি হজ করিস? বদলি হজ করিস। "ফুত, তোমার যদি সামর্থ্য হয়, তুমি আমার জন্য একটা আল্লাহর রাস্তায় এরকম একটা গরু কুরবানি করে দিও, অথবা একটা মসজিদ মাদ্রাসা তুমি দান করে দিও।" এরকম ভাবে যদি তোমার পিতা মাতা তোমার জন্য ওসিয়ত করে যায়, এই ওসিয়তগুলা সন্তানের দায়িত্ব হচ্ছে পুরা করা। আর 7 নম্বর যে বিষয়টা হচ্ছে, 7 নম্বর যে বিষয়টা হচ্ছে মা এবং বাবার জন্য কবর জিয়ারত করা, দোয়া করা। কি করা? দোয়া করা। এখন আমরা একটা জিনিস সন্দেহ করি, আরে ঘর থেকে বইয়া যদি আমি মায়ের লেগে সূরা ফাতিহা, সূরা ইখলাস পড়ে দোয়া করি, এটা কি কবর জিয়ারতের সওয়াব হবে না? হ্যাঁ, যাক, সময় শেষ হয়ে গেছে। এই 14টা জিনিস আমাদেরকে বেশি বেশি আদায় করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন।